এই হলো গঁদ আছে, গঁদ, যেটাকে বাংলায় বলা হয় কতিলা। এটা গোলমরিচ, এটা কাজু বাদাম, এটা হলো চিনে বাদাম দেখুন, আর এই হলো চিনি, এটা ঘি আছে, আর এই হলো আটা। এই ছটা দিয়ে দিয়ে এগুলা দিয়ে আমরা লাড্ডু বানাবো। ঘি দিয়ে আটাটা ভাজছি। যেটাকে কতিলা বলা হয়, হিন্দিতে বলে গঁদ। এবার কাজু বাদাম আর চিনে বাদাম এটা মিক্সিতে গুঁড়ো করেছি, চিনিটাকেও গুঁড়ো করা হয়েছে মিক্সিতে।
আমি
এবার আমি কাজু বাদাম আর চিনে বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ঘি, আটা আর কতিলা আর আপনার গোলমরিচ, ওটা ফ্রাই করা হয়ে গেছে। এবার চিনে বাদাম আর কাজু বাদাম গুঁড়ো করে দেওয়া হলো। এবার চিনিটা দেওয়া হচ্ছে, চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, এবার দেওয়া হলো। এবার আমরা লাড্ডু বানাবো। আপনারা দেখতে থাকুন।
बांध देবে।
হ্যাঁ,
बांध देবে লাড্ডু।
বেঁধে দেবে, হ্যাঁ। বন্ধুরা দেখুন, আমার লাড্ডু বানানো হয়ে গেছে।